প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা, আশা করি সবাই ভালো আছো। দীর্ঘ বিরতির পর আবার একটি নতুন টপিকস নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে টপিকস হলো শতকরা। এটি মূলত প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে আমরা চাকরি বাজার সব জায়গায় এই প্রশ্নটা পেয়ে থাকি। এই শতকরা অঙ্ক অঙ্ক আমরা এই শতকরার অঙ্ক আমরা ফেস করি। আশা করি আজকের ক্লাসে তোমাদের অনেক উপকারী দিবে। এই প্রশ্নটা আমরা পড়ে নিই। প্রথমে দেওয়া আছে এখানে শতকরা পনেরো পার্সেন্ট মুনাফায় এক বছর এক বছরে মুনাফা হয় ষোলোশো আশি টাকা, তাহলে আসল কত? অর্থাৎ আমাদেরকে এখানে বের করতে হবে আসলের আসল কত সেটা। এখানে আমাদের যেটা দেয়া আছে সেটা আমরা লিখে নিই। এখানে দেয়া আছে যেখানে মুনাফার হার সমান পনেরো পার্সেন্ট, এখানে মুনাফা দেয়া আছে ষোলোশো আশি টাকা, সময় দেওয়া আছে এক বছর, এখানে এক বছর। মুনাফার হার অর্থাৎ যেখানে পার্সেন্ট দেওয়া থাকবে সেটা হচ্ছে মুনাফার হার। আর মুনাফা এখানে লেখা আছে মুনাফা হয় ষোলোশো আশি টাকা এবং এখানে এক বছর, এই এক বছরটা হলো সময়। এখন আসল নির্ণয়ের একটা সূত্র রয়েছে, সূত্রটা আমরা লিখি। আমরা জানি আসল সমান মুনাফা মুনাফা ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই মুনাফার হার মুনাফার হার ইন্টু সময়। এখানে আমরা মুনাফা দেয় আছে ষোলোশো আশি, অর্থাৎ এই মুনাফার জায়গায় মুনাফাটা লিখে রাখি ষোলোশো আশি ইন্টু একশো ডিভাইডেড বাই মুনাফার হার দেওয়া আছে পনেরো পার্সেন্ট, পনেরো, সময় দেওয়া আছে এক বছর। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা আসলের মানটা পেয়ে যাব। তাহলে আমরা ক্যালকুলেশন করি ষোলোশো আশি, তাহলে আমাদের ক্যালকুলেশনে আসছে এগারো হাজার দুইশো, এগারো হাজার দুইশো টাকা। এটা হচ্ছে আসলের মান। এইভাবে আমরা খুব সহজেই একটি শতকরার সমাধান করতে পারি এবং যে কোনো সমস্যার সমাধান করতে পারি। আশা করি তোমাদের এই ক্লাসটি তোমাদের উপকারে দিবে। তো পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করো, আশা করি আরও ইন্টারেস্টিং ক্লাস তোমরা পাবে সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।